Choshi'r payesh নামটা নতুন নয়, তবে রেসিপিটা বলতে পারি একটু অন্যরকম। ঘি দিয়ে ভাজা চসির পায়েস রেসিপিটি আশা করব আপনাদের সকলেরই ভালো লাগবে। এই রেসিপিটি আমি আমার মা মাসির থেকে রপ্ত করেছি। একটু অন্যরকম, তাই সব সময় এটা তৈরি করা হয়ে ওঠে না। রেসিপিটি কিন্তু একদমই পুরনো, তবে আজ আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারাও রেসিপিটি বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে জানাতে পারেন পুরনো দিনে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আমার তো বেশ ভালো লেগেছে, কারণ চষি তো আমরা খেয়েই থাকি, তবে এর স্বাদটা আরও অন্যরকম। চলুন তবে দেরি না করে শুরু করছি আজকের রেসিপি। নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। গ্যাসে একটি তাওয়া বসিয়ে আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু গরম করে নিচ্ছি যাতে চালের গুঁড়ো থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যায়। দু থেকে তিন মিনিট পরেই নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে গ্যাসে একটি পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। পরিমাণটা এই বাটি দিয়েই দেড় বাটি মতো। এবার জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, আর ঠিক যখন এইভাবে ফুটতে থাকবে এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আচ্ছা, এখানে চালের গুঁড়োর পরিমাণটা ঠিক ওই জল মেপে নেওয়া বাটিটি দিয়েই এক বাটি মতো। এবার এই ফুটন্ত জল আর চালের গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসটাকে অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে তিন থেকে চার মিনিট আমি এইভাবেই ঢেকে রেখে দেব। প্রায় তিন থেকে চার মিনিট পর এর ঢাকা খুলে নিচ্ছি। এবার এই চালের গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সামান্য গরম অবস্থাতেই আমি এই পাত্রের মধ্যে কিছুটা সময় মেখে নিচ্ছি। গরম অবস্থাতে মেখে নিলে ডোটা বেশ ভালো হয়, তবে অবশ্যই গরমটা বুঝিয়ে মাখবেন। এবার নামিয়ে নিচ্ছি ডোটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার জন্য। এবার ঠেসে ঠেসে ডোটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব, আর এখানে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সামান্য পরিমাণ নামিয়ে নিলাম আর বাকিটা ভেজা একটি সুতি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চষিগুলো বানিয়ে নেওয়ার জন্য প্রথমত এরকমভাবেই রোল বানিয়ে নিচ্ছি। এখানে একটি চষি বানিয়ে দেখাচ্ছি এই কারণে, চষির মাপ সাধারণত আমরা এরকম দিয়ে থাকি, তবে এই চষির পায়েসের ক্ষেত্রে চষিগুলো কিন্তু একদমই ছোট ছোট হবে, ঠিক ধরুন একটি মুড়ির মাপে। এবার ওই পাতলা রোল থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে দিয়ে দিচ্ছি আর এক হাত দিয়ে এইরকম মুড়ির শেপে চষিগুলোকে বানিয়ে নিচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। এবার এইভাবেই আমি সমস্ত চষিগুলোকে বানিয়ে নিচ্ছি।
চষিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটু ঝেড়ে নেব, কারণ চষি বানানোর সময় মাঝে মাঝেই চালের গুঁড়ো হাতে লাগিয়ে নিচ্ছিলাম যাতে হাতে লেগে না যায়। আর এই এক্সট্রা চালের গুঁড়োগুলোকেই আমি একটু ঝেড়ে নিচ্ছি। ছোট্ট ছোট্ট চষিগুলোকে দেখতে বেশ সুন্দর লাগছে, আর আপনারা যাতে বুঝতে পারেন তাই এখানে একটি মুড়ি আর একটি চষি নিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়েছি আর তাতে ঘি দিয়ে দিলাম। এখানে বলে নিচ্ছি পাত্রটি কিন্তু খুব গরম করিনি, বাস অল্প গরম হতেই ঘি দিয়ে দিয়েছি। পাত্র খুব গরম করিনি যাতে চষি দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো রকম কালার চলে না আসে, কারণ চষিতে কালার চলে আসলে চষিগুলোকে দেখতে ভালো লাগবে না। শুধুমাত্র ঘি দেওয়ার সঙ্গে সঙ্গেই যাতে গলে যায় ঠিক এইরকম গরম করে চষিগুলো দিয়ে দিয়েছি। আর চষিগুলো কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে ভাজবো না, দু তিন মিনিটের মতো ঘির সঙ্গে চষিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। আচ্ছা, প্রায় এক মিনিটের মতো এরকমভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নেব। চষিগুলো খুব ছোট ছোট বলে এটা তৈরি করতে বেশ খানিকটা সময়ের প্রয়োজন হয়। খুব ছোট বলে দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই চষিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। খুবই ছোট ছোট আর ভেজে নেওয়ার কারণে এর স্বাদটা বেশ বেড়ে যায়। এবার একটি পাত্র বসিয়ে দিয়েছি দুধটা গরম করে নেওয়ার জন্য। এই দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটি তেজপাতা আর গোটা কয়েক এলাচ। এখন দুধটাকে আমি আবারও জাল করে নেব। দুধ জাল করে যতটা ঘন হবে এর স্বাদটাও কিন্তু ততটাই বেড়ে যাবে। এবার চষিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত চষি দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাজু। আর এই কাজুটাকে আমি কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখেছিলাম। এবার চষিটাকে কিছুক্ষণ সময় জাল করে নিতে হবে যতক্ষণ না চষিটা সেদ্ধ হয়ে যায়। একটা চষি উঠিয়ে একটু চেক করে নিতে হবে। আর সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা একদম নিজেদের সুবিধা অনুযায়ী দেবেন, কারণ অনেকেই কম মিষ্টি পছন্দ করে, অনেকে আবার অনেকটা বেশি মিষ্টি। এখানে বলে নিচ্ছি চিনি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নামিয়ে নেবেন না। চিনি দেওয়ার পর চিনি গলে গিয়ে পাতলা হয়ে যায়, তাই চিনি দিয়ে একটু জাল করে নিয়ে পরেই নামিয়ে নেবেন।
তৈরি হয়ে গেল একদম পুরোনো দিনের মতন ঘি দিয়ে ভাজা চসির পায়েস। আর এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও বেশ অন্যরকম। বাড়িতে এইরকমভাবে চসির পায়েস বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে শেয়ার করুন। আশা রাখবো লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।